আচ্ছা, আমাদের এখানে সবকিছু প্রায় হয়ে গেছে। এখান থেকে আমরা এ টু জেড কাস্টমাইজটাও করে নিছি, কিন্তু এখানে এই যে আরেকটা অপশন হচ্ছে অপটিমাইজ ফেসবুক পেজ ইউআরএল। তো আমরা এখন ফেসবুক পেজ ইউআরএলটা চেঞ্জ করব। তো চলুন আমরা ফেসবুক পেজ ইউআরএলটা চেঞ্জ করে আসি, দেখি আর কোনো কি অপশন বাকি আছে। হ্যাঁ, how to give a page access. আচ্ছা, আমরা যদি বায়ারের কাজ করি তাহলে বায়ারের পেজের অ্যাক্সেসটা অবশ্যই আমাদেরকে নিতে হবে, ওনাকে আমাদের পেজের অ্যাক্সেস উনি আমাদেরকে দিতে হবে, ঠিক আছে? তো দিতে হবে আমাদের, এটা কিভাবে নিতে হবে সেটা শিখতে হবে, কিভাবে দিতে হবে সেটা শিখতে হবে, ঠিক আছে? তো চলুন আমরা দেখি একটি পেজের অ্যাক্সেস কিভাবে দিতে হয় এবং কিভাবে নিতে হয়। এর জন্য আমাদের যাইতে হবে প্রোফাইলে। প্রোফাইলে যাওয়ার পর এখান থেকে আমরা সি ড্যাশবোর্ড, সি ড্যাশবোর্ডে যাওয়ার পর একটু নিচের দিকে আসি। এখানে না, অ্যাক্সেসটা এই যে এখানে অ্যাক্সেসটা আছে, এই অ্যাক্সেসে চলে গেলাম। এখানে দেখেন আমার যে পেজের আন্ডারে পেজটা ক্রিয়েট করা হয়েছে, এখানে সেটা শো করতেছে। এখন আমি আমার সেকেন্ড আরেকটা এই আইডিকে এটার অ্যাক্সেস দেওয়ার ট্রাই করব। তো এখানে দুইটা, এখানে কিন্তু দুইটা অপশন আছে। দেখেন এখানে পিপল উইথ ফেসবুক অ্যাক্সেস, এই অ্যাক্সেসটার মানে কি হচ্ছে, page deletion, deletion, permission, content, message and call, community activity, ads, মানে সব কিছু। এই অ্যাক্সেসটা যদি দেওয়া হয় তাহলে আপনি যে মেইন মেইন অ্যাডমিন যে এই পেজে থাকবে তাকেও আপনি রিমুভ করে দিতে পারবেন, ঠিক আছে। মানে এই জায়গায় আপনি ক্লিক করলে রিমুভ করে দিতে পারবেন। তো সেটা তো অবশ্যই আমরা করব না, আমরা তো আমাদেরকে তো এই ভরসার সাথে কাজ করতে হবে, আমরা টাকার বিনিময়ে কাজ করে দিব, তো এই কাজটা কখনোই করা যাবে না, ঠিক আছে। এই কাজটা কখনোই করা যাবে না। আর এই যে নিচে যে এটা আছে, এটাতে আপনি শুধু এই পোস্টগুলো দেখতে পারবেন, ডিলিট করতে পারবেন, এছাড়া আর কিছুই করতে পারবেন না। এটা জাস্ট ম্যানেজার হিসাবে, ঠিক আছে। এটা থেকে আপনি ওনাকে রিমুভও করতে পারবেন না। এটা যদি দেয় তাহলে তার মানে এটা দিলে অন্তত আপনি কোনো কাজই করতে পারবেন না ওনার পেজে, ঠিক আছে। তো ওনার যদি সম্পূর্ণ কাজটা করতে হয় তাহলে আপনাকে এটা দিতে হবে। এটা দেওয়ার জন্য আপনারা অ্যাড now click করে দিলেন, তারপরে নেক্সটে ক্লিক করে দিলেন, এখানে এসে সার্চ করে নেবেন, ঠিক আছে, সার্চ করে নেবেন। আমি আমারটা করে নিচ্ছি, যে এটা আমি এটাকে দিয়ে দিলাম। তারপর এখানে যদি আমি এটা টেক মার্কটা না দিই তাহলে তার কাছে ফুল অ্যাক্সেসটা যাবে না। আর এটা যদি আমি টিক মার্ক করে না দিই তাহলে সে আমার পেজের কোনো কাজ করতে পারবে না, ঠিক আছে। তো বায়ারের যখন অ্যাক্সেস নেবেন তখন এটা অন করে নেবেন, ঠিক আছে, বা তাকে বলবেন অন করে দিতে। এটা অন করে দেওয়ার পর আপনি গিভ অ্যাক্সেস এখানে দিয়ে দিবেন, তারপর পাসওয়ার্ডটা দিয়ে দিলেই হবে। আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিলাম, দিয়ে কনফার্ম করে দিলাম। দেখুন এখানে এটা শো করতেছে, এখানে শো করতেছে invite expire in thirty days, মানে একত্রিশ দিনের মধ্যে যদি উনি ইনভাইটেশন অ্যাকসেপ্ট না করে তাহলে এটা অটো চলে যাবে, ঠিক আছে, এটা অটো চলে যাবে। তো অবশ্যই আপনাকে ইনভাইটেশনটা একত্রিশ দিনের মধ্যেই রিসিভ করতে হবে। তো আপনারা কিভাবে এটা রিসিভ করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
আমি এখান থেকে আমার ওই আইডিটাতে চলে গেলাম। এখানে আসার পর আমি আগে এই নোটিফিকেশনটা চেক করব। এই যে দেখুন এখানে নোটিফিকেশনটা শো করতেছে। তো এখানে যদি নোটিফিকেশন যদি অনেক সময় এখানে নোটিফিকেশনটাও শো করে না, তার জন্য আমাদেরকে যাইতে হবে পেজেস, এই অপশনটাতে যাইতে হবে। এখানে যাওয়ার পর এই যে এখান থেকে ইনভাইট এটাতে যাইতে হবে। এটাতে যাওয়ার পর দেখা যাবে এখানে যে ইনভাইটটা দিচ্ছে যে ওইটা এখানে শো করবে। একটু দেখি, এই যে দেখুন এখানে এখানে শো করতেছে, ঠিক আছে। তো আপনারা এখান থেকে এটা অ্যাকসেপ্ট করে নিলেই আপনি এই পেজের সম্পূর্ণ অ্যাক্সেসটা পেয়ে যাবেন। তো আমি এটা অ্যাকসেপ্ট করে নিলাম, তো অ্যাকসেপ্ট করে নিলাম। এখন আমরা ব্যাক টু রিফ্রেশ দিয়ে দেখি, দেখুন এখানে আর শো করতেছে না। এবার যদি এবার যদি আমরা এ জায়গায় যাই, তো এখানে শো করার কথা, বাট করতেছে না। আচ্ছা দেখ দেখবো, এটা সমস্যা না। তারপর আমরা হোমে চলে যাই, হোমে চলে যাই, এখান থেকে আবার নোটিফিকেশনটা যাই। দেখুন এখানে আর নোটিফিকেশনটাই নেই, ঠিক আছে। এখানে কিন্তু আর নোটিফিকেশনটা নাই। তো আপনি সম্পূর্ণ পেজের অ্যাক্সেসটা পেয়ে গেছেন। এটা ওইখানে গিয়ে চাইয়ে দেখি আমরা এখন আবার এখান থেকে এখানে আসলাম, এখন একটু রিফ্রেশ দিয়ে দেখি। এই যে দেখুন এখন আর এই যে এটা মেইন ইয়া, যেটা আমি এখানে ইউ দেয়া আছে, আর এটা ধরেন আমার মনে এখন আমি বায়ার হিসাবে এটা ইউ আছি, আর এটা যে আমি যাকে কাজ দিচ্ছি তার প্রোফাইলটা এখানে শো করতেছে। তো দেখুন এখানে ওনার যে কন্ডিশনগুলো দেয়া আছে এখানে এটাতেও সেই কন্ডিশনটাই দেয়া আছে, ঠিক আছে। এখানে কোনো চেঞ্জেস আসে নাই।
তো এই ছিল। ও এখান থেকে আরেকটা জিনিস দেখিয়ে দিই। এখান থেকে এই যে আমার কাজ শেষে এভাবে রিমুভ করে দেওয়া হয়। এখানে আবার রিমুভ অপশনে দেওয়ার পর এখানে আবার পাসওয়ার্ডটা দিয়ে, তো পাসওয়ার্ডটা দিয়ে কনফার্ম করে দিলাম। দেওয়ার পর এখানে রিফ্রেশ করে দেখি, এই যে এখানে দেখুন এটা রিমুভ হয়ে গেছে, এখানে কিন্তু আর নাই। যে সেকেন্ড আইডিটা ছিল আমার সেটা আর নাই কিন্তু, ঠিক আছে। তো আবার আমরা চলে যাই। তো এখানে আসার পরে দেখুন আহ সবকিছুই শেষ প্রায়। প্রথম, আহ, প্রথমে যেটা ছিল সেটাও শেষ। এগুলা, আহ, মানে আমরা একটা একটা করে সবগুলো শেষ করে ফেলছি একদম, ঠিক আছে। তো এবার মতো আমাদের এই কোর্সটা প্রায় সম্পূর্ণ হয়ে গেছে। পরবর্তীতে আপনারা কোন কোর্স চান, কোন কোন বিষয়ের উপর কোর্স নিয়ে আসব সেটা কমেন্টে জানিয়ে দিবেন, ঠিক আছে। কমেন্টে জানিয়ে দিলে আমরা, আমি পরবর্তীতে আপনাদেরকে সেই কোর্সটাই নিয়ে আসব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পর্যন্ত অপেক্ষা করুন এবং পরবর্তী কোর্স পর্যন্ত অপেক্ষা করুন।